সম্রাট শাহজাহান মসজিদে বসে আছে এক ফকির ঘুরতেছে লোকেরা কয় সোলো মেলা থেকেই তোমার খরাত করতে দেখলাম ভিক্ষা কি জীবনেও যাবে না তোমার লোকটি বলছে আমি ভিক্ষা করবো ছাড়া আমার উপায়টা কি এই লোকটি আমি ভিক্ষা করা ছাড়া করবো কি লোকেরা তো আমার এই ষাট টাকা এক পঞ্চাশ টাকা একশো টাকা দেয় না সাইড না পাঁচানা এক টাকা এই আমার দেয় দিয়ে আমি বড় লোক আমাকে লোকটি বলছে আচ্ছা দেখো তুমি তো জায়গা মতো যাইতে পারো নাই বাদশার কাছে যাও এমন দেওয়া দেবে জীবনে আর খয়রাত করা লাগবে না তো বাদশার কাছে কি খয়রাতি যাইতে পারে কোনো দিন হ্যাঁ এখন পারবা কেমনে কয়েক সম্রাট শাহজাহান এখন একা একা মসজিদে আছেন তখনকার এসব বাচ্চারা অনেকে নামাজি ছিলেন দিনদার ছিলেন ফকির দরজার কাছে দাঁড়াইয়া দেখতে পাচ্ছে কেউ নাই দেহরক্ষীরা দূরে দূরে দাঁড়ানো মসজিদের বসে হাত তুলে ঝুলতেছে আর চোখের পানি দিয়া দাড়ি ভিজে ভিজে পড়ছে এই দৃশ্য অনেকক্ষণ দেখলো ফকির কিছুক্ষণ পর সম্রাট শাহজাহান মসজিদ থেকে বেরিয়ে আসছে ফকির বলছে আসসালাম ওয়ালাইকুম হুজুর তিনি বললেন আলাইকুম আসসালাম চলে গেল বাচ্চা বলল আমার কাছ তো কেউ আইসে কিছু না চাই এত যায় না এর দেখলাম কয়রাতির মতো কিছু চাইল না বেটা ভয় করলো নাকি হ্যাঁ মেয়া দিকে আসো আসছে ভয় পাইছো কয় না ভয় পাইনি তো কিছু যে চাইল না ফকির বলছে যা সত্যি কিছু চাইতে আসছিলাম তারপর চাইলে না কেন ফকির বলছে যাহা সারা জীবন ভিক্ষা করেছি আর আজ দিল্লির সম্রাটের কাছে বেশি পাওয়ার লোভে এসেছি না কিন্তু আপনার দশা দেখা আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি লক্ষ্য করে দেখলাম আমি সম্রাটের কাছে চাইতে এসেছি হাত তুলি নাই বিনয় প্রকাশ করি নাই চোখের পানি ফেলি নাই কিন্তু লক্ষ্য করে দেখলাম দিল্লির সম্রাট আমার চাইতেও বড় ভিক্ষুকের মতো আবার কোন সম্রাটের কাছে হাত তোলা কান্দে চোখ খুলে গিয়েছি আমি বুঝতে পেরেছি সম্রাট কান্দে যেই সম্রাটের কাছে তারে সারার কারো কাছে জীবনে না এই কথাই সুরায় ফাতেহায় প্রত্যেক দিন পড়ি বুঝি না কি পড়ি এই একমাত্র তোমার গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না